নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা জানিয়ে আজকে আমরা আজকের পর্বের আলোচনা শুরু করছি। বিগত ক্লাসে আমরা ব্রিজি এবং মল্ল আলোচনা করেছিলাম। এই হলো ব্রিজি এবং মল্লের অবস্থান। আজকে আমরা আরেকটু এগিয়ে যাব। পরবর্তী যে মহাজন পদটা আছে সেটা হলো চেদি। সেই চেদি নিয়ে আজকে আমাদের আলোচনা শুরু হবে। চেদি, প্রথমে আমাদের জানতে হবে যে চেদির অবস্থানটা কোথায় ছিল। চেদির যে অবস্থানটা ছিল সেটা হলো যমুনা নদীর কাছে বর্তমান যে বুন্দেলখণ্ড আছে সেই বুন্দেলখণ্ড এবং পার্শ্ববর্তী অঞ্চল। এবং বলা হয়ে থাকে যে এই যে চেদি রাজ্যটা ছিল সেটা কিন্তু ছিল মহাভারতের কাল থেকেও পুরনো। এইবারে আমরা যখন ইতিহাস পাঠ করি তখন অনেক ঐতিহাসিকরা এই মহাভারতকে সত্য বলে মনে করেন, আবার অনেক ঐতিহাসিকরা এর সত্যতা সম্পর্কে কিন্তু সন্দিহান। ঠিক আছে, যেরকম ভাবে আর্কিওলজিস্ট বিবিলাল কিন্তু মহাভারত সম্পর্কে উনি কনফিডেন্স দিয়েছেন এবং উনি কিন্তু যে বিভিন্ন যে মহাভারতের সাইটসগুলি ছিল ওইখানে কিন্তু ওনার যে এক্সকেভেশন বা খনন কার্য পরিচালনা করেছেন এবং উনি কিন্তু মহাভারতের পক্ষেই রায় দিয়েছেন। মহাভারত কি সত্য নাকি অসত্য শুধুমাত্র কাহিনী, সেটা আমাদের আজকের আলোচনার বিষয় নয়। ঠিক আছে, আমরা ঐতিহাসিক তথ্যকে একদিকে রাখবো আর এই যে সমস্ত কাহিনী উপকাহিনীগুলি আছে সেটাকে আলাদাভাবে রাখবো। কিন্তু জিনিসটাকে রোচক বানানোর জন্য আমরা একটু একটু মিথ বা মহাভারতের কাহিনীগুলিও কিন্তু প্যারালালি আমরা আলোচনা করব। ঠিক আছে, তো আমাদের কাছে কিন্তু এর অবস্থানটা সম্পর্কে কিন্তু একটা ধারণা হয়ে গেছে যে বর্তমান যে বুন্দেলখণ্ড ছিল এবং তার পার্শ্ববর্তী অঞ্চল ছিল সেই অঞ্চলটা নিয়ে কিন্তু আমাদের এই চেদি রাজ্য গঠিত ছিল। ঠিক আছে, এবং এর রাজধানী কিন্তু ছিল শুক্তিমতী। স্পেলিংটা একটু ডিস্টার্ব আছে, শুক্তিমতী, এটা সুকৃতি না, এটা হসন্ত, শুক্তিমতী। যে কোনো ধরনের স্পেলিং মিস্টেক একদম অনিচ্ছাকৃত, আপনাদের কোনো রকম ভুল তথ্য দেওয়া আমাদের লক্ষ্য না। কিন্তু যাই হোক, বাংলাতে একটু টাইপ করতে গেলে অনেক সময় যারা টাইপ করেন, ক্লাসগুলো রেডি করে দেন, আমাকে সাহায্য করেন, তাদের ভুল হয়ে যায়। ঠিক আছে, আশা করি আপনারা সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ঠিক আছে, তো শুক্তিমতী ছিল কিন্তু এই চেদি রাজ্যের রাজধানী, যেটা কিন্তু বর্তমান উত্তরপ্রদেশের বান্দা এলাকা। এবং বলা হয়ে থাকে যে কাশী রাজ্যের সঙ্গে চেদিদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। এইবারে এটা তো ঐতিহাসিক তথ্য, এটা একদম প্রমাণসিদ্ধ ঐতিহাসিক তথ্য। এবার আমরা একটু মিথ বা যে মহাভারতের কাহিনী আছে সেখানে চলে যাই। ওইখানে কিন্তু যখন আমরা মহাভারত পড়ি, বা যারা বেশিরভাগ মানুষ এখন টিভিতেই দেখে থাকেন, দেখেছেন, তারা কিন্তু দেখবেন যে মহাভারতের একটা অংশে যখন যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করছেন, সেইখানে কিন্তু শিশুপাল কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে অপমান করছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু শিশুপালকে বধ করছেন, ঠিক আছে। এই যে শিশুপাল সম্পর্কে বলা হচ্ছে, এই শিশুপালের যে রাজ্যটা ছিল মহাভারতে সেটা কিন্তু বর্ণিত হয়েছে চেদি বলে। আমি আবার বলছি, এটা কিন্তু শুধুমাত্র আপনাদেরকে জানার জন্য, for the sake of information, যাতে যে সমস্ত ঐতিহাসিক তথ্যগুলো আমি বলেছি সেগুলো যাতে আপনি কাহিনী শুনে মনে রাখতে পারেন, সেই জন্য পৃথকভাবে আমি একটু আপনাকে এই মহাভারতের তথ্যটা দিলাম আর কি। কিন্তু যে হিস্টোরিক্যাল ফ্যাক্টসগুলি আছে পরীক্ষার মধ্যে কিন্তু আমাদের এগুলির সঙ্গেই থাকতে হবে, ঠিক আছে। Will only stick to our facts, ঠিক আছে। তো যে তথ্যগুলি আছে সেগুলি তো বলে দিলাম আমি। আসুন ম্যাপের মধ্যে একটু অবস্থানটা দেখে নিই, যাতে আপনাদের বুঝতে আর কোনো অসুবিধা না হয়। এই যে চেদি, চেদি যার রাজধানী কিন্তু শুক্তিমতী, বুন্দেলখণ্ড এবং তার পার্শ্ববর্তী অঞ্চল নিয়ে কিন্তু এই চেদি রাজ্যের অবস্থান। দেখে নিন কনটেক্সটে, ভারতবর্ষের কনটেক্সটে চেদি রাজ্য কোথায় ছিল। ওকে, আশা করি কোনো সমস্যা নেই চেদি নিয়ে। আর আমরা পরবর্তী যে মহাজনপদটা আছে সেই দিকে এগিয়ে যাই। পরবর্তী যে মহাজনপদটা আছে সেটা হলো বৎস। অনেক জায়গায় সেটাকে বংশ বলেও কিন্তু বর্ণনা করা হয়েছে। সেম অ্যাপ্রোচ রাখবো আমরা, যে ওইখানের অবস্থান, রাজধানী, নদী যদি থেকে থাকে নদী, আর যদি কোনো উল্লেখযোগ্য শাসক থাকেন তার সম্বন্ধেও আমরা আলোচনা করব। তৎসঙ্গে যদি কোনো বৈশিষ্ট্য, ডিস্টিংটিভ ফিচার যদি থেকে থাকে সেই রাজ্যের, যেটা ওর্থ মেনশনিং, উল্লেখ করার মতো, সেটা আমরা আলোচনা করছি। তো সেই ক্ষেত্রে প্রথমে আমরা আলোচনা করব এই রাজ্যের যে অবস্থানটা ছিল সেটা। বর্তমান উত্তরপ্রদেশের এলাহাবাদের কাছে গঙ্গার দক্ষিণ তীরে কিন্তু এই বৎস রাজ্যের অবস্থান ছিল। কোথায়? বর্তমান উত্তরপ্রদেশের কাছে এলাহাবাদ, যেটাকে এখন কিন্তু প্রয়াগরাজ বলা হয়ে থাকে। এই বছর যেখানে মহাকুম্ভ মেলা হয়েছে, আপনারা নিউজে দেখে থাকবেন বা কেউ হয়তো বা গিয়ে পুণ্য স্নান করেও এসেছেন, ঠিক আছে। তো অবস্থানটা ছিল এলাহাবাদের কাছে বা প্রয়াগরাজের কাছে, এবং এর যে রাজধানী ছিল তার নাম কিন্তু ছিল কোশাম্বী নগর। ভগবান বুদ্ধের সময় যে প্রমুখ 6টা শহর ছিল গুরুত্বপূর্ণ, তার মধ্যে কিন্তু কোশাম্বিও একটা ছিল, যদি আপনি মনে করতে পারেন, আমি পড়িয়েছিলাম অঙ্গ পড়ানোর সময়, ঠিক আছে। এবং এর বর্তমান অবস্থান কিন্তু কোশাম, বর্তমান অবস্থান কিন্তু কোশাম।
ওকে, এই রাজ্যটি কি? এই রাজ্যটি কৃষিতে খুব উন্নত ছিল। এই রাজ্যটি কৃষিতে খুব উন্নত ছিল এবং তুলাজাত এবং তুলার উৎপাদনেও কিন্তু এই রাজ্যের অনেকটাই নাম ছিল। ওকে, এটা একটা ডিস্টিংটিভ ফিচার এই রাজ্যের। এবার আসো শাসকে। শাসকটা কেন গুরুত্বপূর্ণ? এই রাজ্যের যিনি শাসক ছিলেন ওনার নাম ছিল কিন্তু উদয়ন, যিনি একটা খুব বড় ক্যারেক্টার। কেন বড় ক্যারেক্টার আমি বলছি? খুব বড় ক্যারেক্টার এবং ভারতের একটা বিশিষ্ট ব্যক্তি। বৎস বা বংশের একজন গুরুত্বপূর্ণ রাজা হলো উদয়ন। কেন গুরুত্বপূর্ণ সেই পার্টটাতে আমরা আসি। মহাকবি যে ভাস আছেন, ভাস, উনার লেখা যে স্বপ্ন বাসব দত্তা গ্রন্থটা রয়েছে, স্বপ্ন বাসব দত্তা, সেই স্বপ্ন বাসব দত্তার কাহিনীর কিন্তু মূল নায়ক হলেন আমাদের এই বৎস বা বংশরাজ্যের রাজা, যিনি কিনা উদয়ন। এবং সেই সঙ্গে শ্রীহর্ষ, অর্থাৎ এখানে হর্ষবর্ধনের কথা বলা হচ্ছে, যিনি উত্তর ভারতের শাসক ছিলেন অনেক পরে, এই ষোড়শ মহাজনপদের অনেক পরে, ষষ্ঠ শতকে 606 খ্রিস্টপূর্ব 606 খ্রিস্টাব্দে উনি সিংহাসন আরোহণ করেছিলেন হর্ষবর্ধন, যার সম্বন্ধে কিন্তু হিউয়েন সাং ওনার সমসাময়িক ছিলেন, উনি লিখে গেছেন যে চৈনিক পরিব্রাজক কিন্তু ওনার সম্বন্ধে লিখে গেছেন। সেই হর্ষবর্ধনও কিন্তু একজন নাট্যকার এবং নাটক লিখতেন উনি। উনার যে নাটক আছেন রত্নাবলী, প্রিয়দর্শিকা এবং নাগানন্দ, সেটা এখানে নেই। সেই রত্নাবলী এবং প্রিয়দর্শিকা যে নাটক আছে সেই কাহিনীরও কিন্তু নায়ক কিন্তু আমাদের উদয়ন। তাহলে বুঝো যে উদয়ন কত বড় সেলিব্রিটি ছিলেন, যে উনার সময়কাল থেকে, উনার সময়কালের পরে আরো কয়েকশো বছর পরে যখন লেখা হচ্ছে বিভিন্ন কাহিনী, ওনাকে নিয়ে লেখা হচ্ছে, ওনাকে গল্পের নায়ক বানানো হচ্ছে। ঠিক আছে, বোঝা গেছে? স্বপ্ন বাসব দত্তা ভাসের রচিত, সেইটা হর্ষবর্ধনের রত্নাবলী এবং প্রিয়দর্শিকা, এই তিনটা যে কাহিনী আছে, তিনটা কাহিনীর কিন্তু নায়ক আমাদের উদয়ন, যিনি বৎস বা বংশের সম্রাট ছিলেন। ওকে, এবং গৌতম বুদ্ধের সময় সমসাময়িক কিন্তু এই উদয়ন ছিলেন এবং মগধরাজ বিম্বিসার এবং অজাতশত্রু, স্পেলিংটা ভুল আছে, ঠিক করে নেবেন একটু, অজাতশত্রু কিন্তু এই উদয়নের সমসাময়িক ছিলেন। এবং কথা সরিৎ সাগর নামে একটা গ্রন্থ আছে, এই কথা সরিৎ সাগর থেকে আমরা যে উদয়নের দিক বিজয়ের কাহিনী কিন্তু জানতে পারি। ওকে, ম্যাপটা একটু দেখি আমরা, তারপরে আমরা নেক্সট মহাজনপদের দিকে এগিয়ে যাব। একটু ম্যাপটা দেখে নিই।
এই যে এই হলো বৎসরাজ্যের অবস্থান এবং এর রাজধানী হলো কৌশাম্বী। ঠিক আছে, ঠিক দেখো চেদির পাশেই, চেদি আমরা পড়েছিলাম, চেদির পাশে এই বৎস রাজ্যের কিন্তু অবস্থান। তারপর আসো কুরু। আমরা আবার মহাভারতের কাহিনীতে আসবো, আলোচনা আমাদের করতে হবে মহাভারতের কাহিনী। প্যারালালি একদিকে আমাদের চলবে ইতিহাসের তথ্য, তথ্যভিত্তিক ইতিহাস, অন্যদিকে চলবে আমাদের মহাভারতের কাহিনী। ঠিক আছে, দুটোকে আমরা মিক্স করব না। যেটা ইতিহাসের তথ্যভিত্তিক আলোচনা, যেটা এখানে আমরা আলোচনা করছি, সেটাকে আমরা মনে রাখবো এবং সেটাকে বেস বানিয়ে কিন্তু আমরা পরীক্ষা হলে পড়াশোনা করব। এবং যেটা মহাভারতের কাহিনী বলছি জাস্ট ফর তোমাদের মনে রাখার জন্য, যাতে তোমরা ইন্টারেস্ট পাও সেটা জানতে বুঝতে, একটু ইন্টারেস্টিং লাগে জিনিসটা। ঠিক আছে, তো কুরুর নাম তো যারা মহাভারত দেখেছে বা পড়েছে তারা অবশ্যই জানে কুরু রাজ্যের কথা, ওই রাজ্যকে নিয়েই তো কাহিনী। ঠিক আছে, তো এখানেও এর কিন্তু ব্যত্যয় হয়নি। সেই দিল্লি এবং তার যে সন্নিহিত অঞ্চল ছিল, দিল্লি এবং তার সন্নিহিত অঞ্চল যেটা বর্তমান ভারতের রাজধানী, সেই দিল্লি এবং তার সন্নিহিত অঞ্চল নিয়েই কিন্তু আমাদের এই কুরু রাজ্য ছিল এবং তার রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থ। এবং আরো একটা অন্যতম প্রধান শহর ছিল হস্তিনাপুর। যদি তোমরা পরীক্ষার মধ্যে আসে যে কুরু রাজ্যের রাজধানী কি ছিল এবং ইন্দ্রপ্রস্থ এবং হস্তিনাপুর দুয়োটাই যদি অপশানে থাকে, এটা কিন্তু একটা ছাত্র ঠকানোর প্রশ্ন, মনে রাখতে হবে। আমরা কিন্তু ইন্দ্রপ্রস্থকেই মার্ক করব, এটাই কিন্তু আমাদের হিস্টোরিক্যাল ফ্যাক্টস। আমরা কিন্তু কোনোভাবেই হস্তিনাপুরকে মার্ক করব না। হস্তিনাপুর বলে একটা শহর ছিল যেটা গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু এই কুরু যার রাজধানী কিন্তু ছিল ইন্দ্রপ্রস্থ, এবং আমরা কিন্তু সেটাই মার্ক করব। বারবার বলছি, রাজধানীর নাম কিন্তু হলো ইন্দ্রপ্রস্থ। কুরু রাজ্যের রাজধানী হলো Indraprastha. Just a second, Indraprastha ছিল রাজধানী এবং আরেকটা গুরুত্বপূর্ণ রাজ্য শহর ছিল হস্তিনাপুর। ঠিক আছে, এবার আসো পালি গ্রন্থ অনুসারে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যে পালি গ্রন্থ আছে, ইতিহাসের তথ্য আছে, উপাদান আছে, সেটা অনুসারে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, যেটা আমাদের সিলেবাসের বিষয়, সেইখানে কিন্তু যুধিষ্ঠিরের বংশধরেরা রাজত্ব করতেন বলে উল্লেখ আছে। ঠিক আছে, সেই সম্পর্কে অবশ্যই ঐতিহাসিকদের মধ্যে কিন্তু মতপার্থক্য রয়েছে, সেটা আমি আগেই বলেছি যে মহাভারত সত্য নাকি শুধুই মিথ, মিথ নাকি মিথ্যা, সেটা পরের আলোচনা, এখানে আলোচনা না। কিন্তু যাই হোক, যে পালি গ্রন্থে কিন্তু বলা হয়েছে যে ওই অঞ্চলে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে যুধিষ্ঠিরের যারা বংশধর ছিল তারা রাজত্ব করত। তবে এটা নিয়ে সব ঐতিহাসিকরা একমত না, তাদের মধ্যে একটা মতবিরোধ বা মতনৈক্য রয়েছে, মতের একটা অনৈক্য আছে, ঠিক আছে। যাই হোক, এই রাজ্যটা কিন্তু একটা ব্রাহ্মণ্য সংস্কৃতির অন্যতম কেন্দ্র হয়ে উঠেছিল বা কেন্দ্র ছিল। কিন্তু খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এই রাজ্যটা তার যে গৌরব ছিল, তার যে গুরুত্ব ছিল, সেটা হারিয়ে ফেলে এবং ক্রমশ গুরুত্বহীন হয়ে পড়ে। ম্যাপে আমরা শো করছি যে কুরু রাজ্যটা কোথায় ছিল। এই যে কুরু, এখানে হস্তিনাপুর দেওয়া আছে, হস্তিনাপুর নয়, এটা ইন্দ্রপ্রস্থ। কুরু রাজ্যের রাজধানী ইন্দ্রপ্রস্থ, ঠিক আছে। আমি দায়িত্ব নিয়ে বলছি ইন্দ্রপ্রস্থ, যদি ইন্দ্রপ্রস্থ না হয় তাহলে আমি ম্যাটেরিয়ালস দেখাতে পারবো, সোর্স দেখাতে পারবো। যেহেতু বইয়ের মধ্যে ইন্দ্রপ্রস্থ লেখা আছে, তাহলে তোমরা পরীক্ষার সময় অবশ্যই ইন্দ্রপ্রস্থ মার্ক করবে, ঠিক আছে। কুরু রাজ্যের রাজধানী ছিল ইন্দ্রপ্রস্থ এবং এর অবস্থানটা আমরা ক্লিয়ার করে দিয়েছি। তারপর চলে আসি আমরা নেক্সট মহাজনপদে। নেক্সট মহাজনপদ হলো পাঞ্চাল। পাঞ্চাল অবস্থানটা আগে দেখি, আমরা আগে যাই। এই হলো পাঞ্চাল, এর ঠিক পাশেই পাঞ্চালও আমরা আলোচনা করছি। আমরা আমাদের মূল টেক্সটে চলে যাই। পাঞ্চালটা কোথায়? আমাদের যে দশম মহাজনপদটা আছে সেটা হলো পাঞ্চাল। এই পাঞ্চাল রাজ্যটা ছিল কুরু রাজ্যের কিন্তু প্রতিবেশী। ম্যাপে আমরা বা মানচিত্রে আমরা অলরেডি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এবং এই রাজ্যটা মহাভারতের যুগেও বিখ্যাত ছিল। আমরাও জানি মহাভারতের সময় কিন্তু যে দ্রৌপদী ছিলেন, যার অপর নাম পাঞ্চালী, উনি কিন্তু এই পাঞ্চাল রাজ্য থেকেই বিলং করতেন বলে মহাভারতে বলা হয়েছে, ঠিক আছে। কিন্তু এটা আমরা সাইডে রাখবো। হিস্টোরিক্যাল যে ফ্যাক্টটা আমরা জানতে পারি, হ্যাঁ, সেটা আমরা এখান থেকে দেখব। ওকে, তো কি বললাম আমরা, কুরু রাজ্যের প্রতিবেশী ছিল এই পাঞ্চাল রাজ্য এবং মহাভারতের যুগে থেকে এটা বিখ্যাত ছিল। বর্তমান রোহিলখণ্ড এবং উত্তরপ্রদেশের যে গঙ্গা যমুনা দোয়াব আছে সেই অঞ্চলটা নিয়ে কিন্তু এই রাজ্যটা গঠিত ছিল। এবার অনেকে জানো, হয়তো অনেকে জানো না, আমি বলে দিচ্ছি দোয়াব শব্দের অর্থ কি। দোআব শব্দের অর্থ কি? আব শব্দের অর্থ হলো জল, দো শব্দের অর্থ হলো দুই। সুতরাং দো আব হলো দুইটা জলের মধ্যবর্তী অঞ্চল। গঙ্গা এবং যমুনার যে মধ্যবর্তী উর্বর অঞ্চল ছিল সেটাকে কিন্তু দোয়াব বলা হয়ে থাকে, ঠিক আছে। যেরকম ভাবে পাঁচ নদীর দেশ আছে পাঞ্জাব, পাঞ্জাব পঞ্চ যোগ আব পাঞ্জাব, যেখানে পাঁচটা নদী আছে, ঠিক আছে।
আরেকটা জিনিস বলছি আমি, এখন একটা ডিশ খুব মানুষরা যদি রেস্টুরেন্টে খেতে যায় তখন খায় কাবাব। কাবাবও কিন্তু এখানে আব মানে জল, কাবাব এসছে কম আব থেকে। কাবাব তৈরি করতে কোনো রকম জল লাগে না, ঠিক আছে, সেখান থেকে কিন্তু কাবাব শব্দটা এসছে। যাই হোক, আমাদের যে অবস্থানটা আছে সেটা আমরা জানলাম যে বর্তমান রোহিলখণ্ড এবং উত্তরপ্রদেশের যে গঙ্গা যমুনার মধ্যবর্তী অঞ্চলটা আছে দোয়াব নামের, সেই অঞ্চলটা নিয়েই কিন্তু আমাদের এই পাঞ্চাল রাজ্যটা গঠিত ছিল, ঠিক আছে। জাতক, মহাভারত, দিব্যদান, এই সমস্ত যে ইতিহাসের উপাদান আছে, এই সমস্ত ইতিহাসের উপাদান থেকে আমরা জানতে পারি যে এই যে রাজ্যটা ছিল পাঞ্চাল, সেটা দুই ভাগে বিভক্ত ছিল। দুইটা ভাগ ছিল এই পাঞ্চাল রাজ্যের, একটা ছিল উত্তর পাঞ্চাল, একটা ছিল দক্ষিণ পাঞ্চাল। ওকে, যেহেতু দুইটা ভাগ, এর রাজধানীও হবে দুইটা, এবং এই রাজ্যটিকে গঙ্গা নদী কিন্তু দুটি ভাগে ভাগ করেছিল, উত্তর দিক এবং দক্ষিণ দিক, ঠিক আছে, গঙ্গা নদী। এবং যে উত্তর পাঞ্চাল ছিল তার রাজধানী ছিল কিন্তু অহিছত্র। অহিছত্র, উত্তর পাঞ্চালের রাজধানী ছিল অহিছত্র এবং দক্ষিণ পাঞ্চালের রাজধানী ছিল কাম্পিল্য। অহিছত্র এবং কাম্পিল্য। ক্লিয়ার? গঙ্গা নদী এই রাজ্যটাকে দুই ভাগে ভাগ করছে, উত্তর দক্ষিণ, দুই ভাগের দুটো রাজধানী, উত্তরের জন্য অহিছত্র এবং দক্ষিণের জন্য কাম্পিল্য, ঠিক আছে। বৌদ্ধ সাহিত্য থেকে জানা যায় যে উত্তর পাঞ্চালের অধিকার নিয়ে প্রায় সময় পুরুদের সঙ্গে কিন্তু এই পাঞ্চালরা সংঘর্ষে লিপ্ত হতো। বহুবার ইতিহাসে বহুবার এই পুরুদের সঙ্গে পাঞ্চালরা উত্তর পাঞ্চালের অধিকার নিয়ে কিন্তু সংঘর্ষে লিপ্ত হয়েছিল, ঠিক আছে। অবস্থান তো আমি দেখিয়ে দিয়েছি কোন জায়গায় ছিল ম্যাপে। সো আমরা নেক্সট পার্টে যাই, যে একাদশ বা 11 নম্বর যে মহাজন পদটা আছে সেটা নিয়ে আলোচনা শুরু করছি। যে একাদশ বা 11 নম্বর মহাজন পদটা ছিল সেটাকে বলা হচ্ছে মৎস্য। এই মৎস্যও কিন্তু মহাভারতে মৎস্যেরও কিন্তু উল্লেখ আছে। পাণ্ডবরা যখন পাশা খেলায় পরাজিত হয়ে 12 বছরের বনবাস এবং 1 বছরের অজ্ঞাতবাসে যায়, অর্থাৎ টোটাল 13 বছরের ওদের যে বাস ছিল রাজ্যের বাইরে, তার মধ্যে 1 বছর ছিল অজ্ঞাতবাস। অজ্ঞাতবাস কি ছিল? যে ওরা কোনো একটা জায়গায় গিয়ে ছদ্মবেশে বসবাস করবে এবং যে কৌরবরা আছে ওদের অজ্ঞাতবাস ভঙ্গ করার চেষ্টা করবে। যেই মুহূর্তে ওদেরকে ধরে ফেলবে ওরা 1 বছরের মধ্যে যে তোমরা এইখানে আছো, সেই মুহূর্তে কিন্তু ওদের অজ্ঞাতবাস ভঙ্গ হয়ে যাবে এবং ওরা পরবর্তী আরো 12 বছরের জন্য বনবাসে যেতে বাধ্য থাকবে, এরকম শর্ত ছিল।
এই যে পাণ্ডবরা ছিল তারা কিন্তু ছদ্মবেশে অন্যরকম নাম ভারিয়ে তারা কিন্তু এই মৎস্য দেশের মধ্যেই অবস্থান করতো বলে মহাভারতে উল্লেখ আছে। আবার সেই একই কথা বলছি, মহাভারতের যে গল্পটা আছে সেটা আমরা আলাদা রাখছি এবং ইতিহাস কি বলছে মৎস্য সম্পর্কে সেটা আমরা আলোচনা করছি। আমরা ঐতিহাসিক তথ্যের সঙ্গেই থাকবো এবং পরীক্ষার জন্য ঐতিহাসিক তথ্যকে আমরা ফলো করব, ঠিক আছে? তো বর্তমান যে রাজপুতানা আছে, রাজস্থানের যে পার্টটা আছে, রাজপুতানার জয়পুর, ভরতপুর এবং আলোয়ার, জয়পুর, ভরতপুর, আলোয়ার এই অঞ্চলগুলি নিয়ে কিন্তু আমাদের মৎস্য রাজ্য গঠিত ছিল। এবং মৎস্য রাজ্যের যিনি রাজা ছিলেন, বিখ্যাত সম্রাট ছিলেন উল্লেখযোগ্য, ওনার কিন্তু নাম ছিল, সম্রাট শব্দটা অ্যাকচুয়ালি যায় না, রাজা বলাটাই শ্রেষ্ঠ। যে রাজা ছিলেন বা শাসক ছিলেন মৎস্য রাজ্যের, ওনার নাম ছিল বিরাট এবং ওনার নাম অনুসারেই কিন্তু এই মৎস্য রাজ্যের রাজধানী ছিল বিরাট বা বৈরাট। এই যে মৎস্য রাজ্যের খ্যাতিমান রাজা ছিলেন বিরাট, যিনি মৎস্য রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং ওনার নাম অনুসারে রাজধানী ছিল বৈরাট, বর্তমান বৈরাট বা বিরাটনগর, ঠিক আছে? এবং মহাভারতে এই রাজ্যের সমৃদ্ধির কথা উল্লেখ আছে। আমি মহাভারতের স্টোরিটা আগেই বলে দিয়েছি। এবার এটার অবস্থানটা একটু দেখি আমরা, যে অবস্থানটা কোথায়। এই যে এই হলো মৎস্যের অবস্থান, এই হলো আমাদের মৎস্যের অবস্থান, যার রাজধানী ছিল বিরাটনগর। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে। আশা করি পাশে থাকবেন। এখানেই আমরা আজকের আলোচনা শেষ করেছি। দেখা হবে পরবর্তী ভাগে, আলোচনা চলবে আমাদের ষোড়শ মহাজনপদ নিয়ে।